Sajid Academic Building, Pogose Laboratories School and কলেজে পড়েছে, তারা 1, 2 ও 3 নং গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন।
আকর্ষণ করছি, আপনারা কেন্দ্রে প্রবেশ করুন। এবং মোবাইল মোবাইল ফোন নিয়ে কেন্দ্রে প্রবেশ করা যাবে না। কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল ফোন নিয়ে কেন্দ্রে প্রবেশ করা যাবে না। ব্যাচের রোল 141904 থেকে 143903, তাদের centre Bangla Bazar Government Girls High School. 143103 থেকে 144234, তাদের centre Dhaka Mumbai Muslim High School. Fatema Farzana, বাড়ি গাইবান্ধা, ওনার মামার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্রথম গেটে চলে আসুন। ফাতেমা ফারজানার মামার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্রথম গেটে চলে আসুন।
তৃতীয় শিফটের পরীক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে কেন্দ্রের ভেতরে প্রবেশ করবেন। পরীক্ষার্থী ব্যতীত গেটের সামনে অভিভাবকদেরকে ভিড় না করার জন্য বলা হচ্ছে। পরীক্ষার্থী ব্যতীত গেটের সামনে অভিভাবক
করছি, আপনি প্রথম গেটে চলে আসুন।
অনুগ্রহ করে পরীক্ষার্থীদেরকে সুশৃঙ্খলভাবে কেন্দ্রে প্রবেশের সুযোগ করে দিন।
ফাতেমা ফারজানা।
অভিভাবকরা মেইন গেটের সামনে থেকে দূরে দাঁড়ান। আপনাদের বসার জন্য বাহাদুর শাহ পার্কে ব্যবস্থা করা হয়েছে। অনুগ্রহ করে পরীক্ষার্থীদেরকে সুশৃঙ্খল ভবন, বজলুর রহমান মিলনায়তন, Sajid Academic Building, Pogose School and কলেজে পড়েছে, তারা 1, 2 ও 3 নং গেট দিয়ে প্রবেশ করবেন। তৃতীয় শিফটের পরীক্ষার্থীদেরকে কেন্দ্রে প্রবেশের জন্য বলা হচ্ছে। আপনারা কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে ব্যাগ, মোবাইল কিংবা ইলেকট্রনিক ডিভাইস বহন করতে পারবেন না। বিভিন্ন।